Hello my YouTube family, তো আমি জুমা চলে এলাম আবারও আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা আলাদা, আজকে মাকে বিসর্জন মায়ের বিসর্জন যে হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো তোমাদের জানাই আমার আরেকটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। তো এই যে দেখছো দেখছো তোমরা এখন মায়ের যত সব গয়না আছে খুলে নেয় খুলে নেওয়া হচ্ছে, সেভ করে রাখা হবে। আবার সামনেবার মা আসবে নতুন নিয়ে রূপে, আবার নতুনভাবে মাকে সাজানো হবে। তো এখন বর্তমানে মায়ের গয়নাগুলো আর কি খোলা হচ্ছে, সব গ্রামবাসী মিলেই খোলে। আর এই যে দেখছো তোমরা সবাই মিলে কত রকমের আবির রং কাদা যত কিছু পেরেছে সবাই আনন্দে আত্মহারা হয়ে গেছে দেখছো। এদিকে মায়ে মাকে ঘোরানো হবে এখন, চা পাঁচ পাক ঘোরানো হয় মাকে। তো এই যে দেখো মাকে এখন ঘোরাবে। তো এই মায়ের পুজো আমাদের গ্রামে নাই, গ্রামে হয়নি আসলে, আমাদের আমাদের পাশেই গ্রামে হয়েছে। তো সেখান থেকে আর কি ক্যামেরা করা। তো এটা বুড়ি মা কালী বলতে পারো, আমি সঠিক বলতে পারছি না। তো এই যে দেখছো এখন সবাই পুকুর পাড়টাকে একটু পরিষ্কার করে নিচ্ছে, কারণ মা মা যেন ভালোভাবে যেতে পারে সেটার সুবিধা ভালোভাবে করছে আর কি সবাই মিলে। তো এই যে দেখছো সবাই আবার বাচ্চারা আবার এদিকে আনন্দে জলে নেমে সাঁতার কাটতে লেগে গেছে। তো এইভাবেই এই যে দেখো এবার ঘোরাতে স্টার্ট করে দিল। এবার পাঁচ পাক ঘোরানো হবে, সবাই মিলে একদম মনোযোগ সহকারে ঘোরাচ্ছে যাতে করে মায়ের কোনো অসুবিধা যেন না হয়। তো সবাই মিলে মাকে প্রণাম করে নিও, সবাই সবারই মঙ্গল করুক মা, এটাই কামনা করব আমিও। তো মায়ের কাছে সবাই আশীর্বাদ চেয়ে নিও, প্রণাম করে নিও। চলো এখন মাকে ঘোরানো হোক, তোমাদের একটা ছোট্ট মিউজিকের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো মা আসার আগে যত আনন্দ বন্ধুরা কি বলবো, মা আসবে মা আসবে বলতে কত আনন্দ, এটা করো সেটা করো সেই করো এই করো, কিন্তু যখন চলে যায় তখন সব ফাঁকা হয়ে যায়। তো এইরকমই আর কি হচ্ছে আমাদের সাথে। তো চলো এরপরে নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো মায়ের বিসর্জনটা সবাই মিলে দেখো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানাবে। টাটা।